নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে আমি করছি ঘরোয়াভাবে বিরিয়ানি তৈরি করছি। তো বিরিয়ানি করার জন্য প্রথমে আলুগুলিকে ভালো করে হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন রেসিপিটা, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে দেবেন। এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। এর ভিতরে আমি গরম মশলা, দারচিনি, এলাচ, তেল, লবণ দিয়ে ভাতটাকে হতে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, এটা তুলে নেব। এদিকে আমি মিক্সিংয়ে রসুন, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, ধনে আমি মিক্সিংয়ে করে নেবো এটাকে, মশলাটাকে। এদিকে আমি একটু পেঁয়াজ পুরো ব্রাশটা করিনি, একটু ভেজে ভেজে তুলে নিচ্ছি, এটা আমি লাস্টে দিয়ে দেবো। ওই একই কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভেজে নেব। সামান্য পরিমাণ লবণ, হলুদ দিয়ে পেঁয়াজটাকে ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে মশলাটা দিয়ে দেবো যে মিক্সিং করে রেখেছিলাম। পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পরিমাণ মতন লবণ, হলুদ। লবণটা একটু কমই দিয়েছি, পরে লাগলে দিয়ে দেবো। এবার থেকে বেশি দিয়ে পরে লাগলে দেওয়া যায়, কিন্তু বেশি হয়ে গেলে তো আর পরে দেওয়া যাবে না। ভাজা আলুটা দিয়ে দেবো, চিকেনটাকেও দিয়ে দিলাম। বিরিয়ানির মশলা দোকান থেকে কিনে আনা প্যাকেটিং, রেড চিলি পাউডার, লঙ্কার গুঁড়ো, গোলাপ জল, কেওড়া জল। এবার নেড়ে চেড়ে ঢেকে দিয়ে আমি কষতে দেবো। মাংসটা অনেকটা কষে গেছে। এর মধ্যে আমি একটু চিনি অ্যাড করবো।
চিকেনটা হয়ে গেছে, লবণটা চেক করে নিয়েছি, নামিয়ে নেব। ভাতটা করে নামিয়ে নিয়েছি, বেশি ফোটা ফুটাইনি, একটু চাল চাল ভাব থাকবে, এটা সিমে হয়ে যাবে একটু। এবার আমি লেয়ার তৈরি করব। তো এখানে গাবলার ভিতরে প্রথমে আমি একটু বাটার দিয়ে নেব, বাটারটা মাখিয়ে নেব। ভালো করে চারিপাশে বাটারটা মাখিয়ে নেব। হাতে কত এবার আমি মাংস দেবো কিছুটা, তারপর কিছুটা ভাত দেবো। দারুণ গন্ধ বেরোচ্ছে না মা?
হুম।
শুনে তো তোতে। এবার বিরিয়ানি মশলা দেবো, গোলাপ জল, কেওড়া জল, বাটার। এভাবে আমি প্রত্যেকটা লেয়ার তৈরি করব। এভাবে আমি লেয়ারগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে ঢেকে দেবো। ঢেকে দিয়ে আমি আটা করে নিয়েছি গোল্লা, এটা দিয়ে চারিপাশটা মুড়ে দেবো। চারিপাশ থেকে আটা দিয়ে মুড়ে দিয়েছি। এবার আমি এটা গ্যাসে লো সিমে বসিয়ে রাখবো কুড়ি মিনিটের মতন। গ্যাসের সিমে বসিয়ে দিয়েছি, এবার কুড়ি মিনিটের মতন হবে। তারপর খুলে আপনাদের দেখাবো আবার পরে। নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন বিরিয়ানি রেডি। এবার সবাইকে খেতে দেবো।